আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে হার্বাল মিন্ট টি নিয়ে হাজির হয়েছি। এই টিটা সর্দি, কাশি, গলা ব্যথা এবং আপনাদের যে কফ জমে থাকে বুকে, তার জন্য একটা পারফেক্ট টি। এই টিটা বানানোর জন্য যা যা লাগবে সেটা আমি আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। এখানে যা যা দেখছেন তার থেকেও কিছু ইনগ্রিডিয়েন্টস বেশি লাগবে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওর সঙ্গে থাকবেন। আর এটা কিন্তু খুবই উপকারী একটা, এটা কিন্তু টোটকা, যেহেতু আপনারা কিন্তু এটা যে কোনো সময় খেতে পারেন। তবে এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই কম বেশি কিন্তু ঠান্ডা, জ্বর, কাশি হচ্ছে, এটা কিন্তু খুবই উপকারী। আমি সব সময় যখন আমার বাসায় বা কারো হয়, রোগী সহ সবাই কিন্তু খেতে পারবেন। তো এটা আমি কিভাবে বানাইলাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাই। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে টোটকা, যেটা এখন সবারই কিন্তু সর্দি, জ্বর, কাশি হচ্ছে, গলা ব্যথা, খুশখুশি কাশির জন্য এই চাটা কিন্তু ভীষণ উপকারী। আমি এই চা বানাবো কিভাবে সেটা আপনাদের দেখাই। এই চা যদি আপনারা খান, আমার বিশ্বাস সবারই কম বেশি উপকার হবে। তবে অবশ্যই তো ডাক্তারের পরামর্শ নেবেন। প্রথমে আমরা চায়ের পানিটা কিন্তু উতলাই নেব। তো চায়ে আপনারা পানি নেবেন, আমি পানির সঙ্গে দিব হচ্ছে কয়েকটা লং। অবশ্যই লংটা দেওয়ার চেষ্টা করবেন, লংটা কিন্তু খুবই উপকারী। তবে মেইন যেটা লংয়ের সঙ্গে আমি দিব হচ্ছে, আপনারা ইচ্ছা করলে এরকম আদা চাকও দিতে পারেন। তবে আদাটা যদি আপনারা এরকম থেতো করে দেন, আমি আজকে আপনাদের আমাদের বাটনে করে এরকম থেতো করে দিচ্ছি, এতে হয় কি ভিতর থেকে জিনিসটা একদম পুরা বের হবে। আর এটা একটু পরিমাণে কিন্তু বেশি দিতে হবে, অল্প না, বেশি পরিমাণে দিবেন। এটা কিন্তু খুবই খুবই উপকারী। এটা এখন আপনারা এর চেয়েও থেতো করলে ভালো হয়। এখন আমরা এটা চায়ের মধ্যে দিব। পানিটা বেশ কিছুক্ষণ উতলায় নিতে হবে। নেওয়া হয়ে গেলে আমি যেহেতু আজকে মিন্ট দিয়ে করে দেখাবো, মিন্টের উপকারিতা সবাই কম বেশি জানেন, তারপরেও আমি আপনাদের বলবো। এই মিন্টটার থেকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমার এটা টবের, আমার ভিডিও আপনাদের সঙ্গে আপলোড করব কিভাবে মিন্ট এরকম তরতাজা সুন্দর মিন্ট হয় সেটা দেখাবো। এখানে মিন্টের পাতাটা অবশ্যই আমাদের এখানে দিয়ে জাল দিতে হবে আর কি বেশ কিছুক্ষণ। যদি মিন্টের পাতাটা জাল দিয়ে কালারটা যখন ইয়া হয়ে আসবে, তারপরে আর কি কি দিব, কি কি দিলে এই চাটা একেবারে পারফেক্ট, শরীরের জন্য খুবই ভালো একটা টোটকা হবে সেটা দেখাবো। ভিউয়ার্স, এখন কিন্তু আমরা এটার সঙ্গে একটুখানি, যাদের ডায়াবেটিস আছে বা নাই, মেথি আমরা একটুখানি দিব। মেথিটা কিন্তু খুবই খুবই উপকারী এক শরীরের জন্য, আর চায়ের সঙ্গে তো খুবই ভালো হয়। এই চাটা এখন আমাদের দেখেন কালারটা কিন্তু অলরেডি চলে আসতে শুরু করেছে। এখানে কিন্তু অবশ্যই বেশ পরিমাণ মতোই দিয়ে আমাদের জাল দিতে হবে বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ পর্যন্ত এটা সবগুলোরই কষটা বের হয়ে আসে আর কি। আপনার ইচ্ছা করে বেশি কমও নিতে পারেন আর কি। এখন আমি এটা যখন হয়ে যাবে তারপরে আর কি কি দিব আর লাস্টে কি কি দিয়ে করলে একেবারে পারফেক্ট হবে সেটা দেখাবো। ভিউয়ার্স, এই যে আমাদের কিন্তু মোটামুটি সবগুলো থেকে কষ বেরিয়ে গেছে। এখন যেহেতু আপনারা চা খাবেন, তা একটুখানি আমরা চা দিব এটার মধ্যে। চায়ের পরিমাণটা খুবই কম, চা পাতা।
আর যারা চা খাবেন না, শুধু এইটাই কিন্তু আপনারা ওষুধ হিসাবে ব্যবহার করতে পারেন। আর এরপরে কিন্তু আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, সেটা অবশ্যই আপনাদের দেখতে হবে। এখন আমাদের চাটা দিয়ে জাস্ট আমরা নেড়ে তারপরে আমি ছেঁকে তারপরে দেখা, এর চেয়ে কিন্তু আর বেশি ইয়া করা, ডিপ করা যাবে না এই জিনিসটা, যেহেতু কাশি সর্দির সময় আমাদের একটু পর পরে খেতে হবে। আপনারা কিন্তু একটু বেশি পরিমাণে করে রেখে দেবেন আর কি। এখন আমি আপনাদের ছেঁকে দেখাবো জিনিসটা কেমন হচ্ছে। বাস, এই যে আমার চা কিন্তু হয়ে গেছে। এখন আমরা একটা ক্লিয়ার ইয়াতে ঢালবো, অথবা যে কোনো ইয়াতে ঢালতে পারেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমরা সুন্দর করে এটাকে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো কিভাবে করলে হবে পারফেক্ট। আর এখানে কিন্তু শুধু এইটাই না, এর সঙ্গে আপনার ইচ্ছা করলে কিন্তু একটু কালিজিরাও দিতে পারেন। তবে আমি এখানে আপনাদের দেখাবো যারা চিনি খেতে চান বা চিনি একটুখানি দিলে ভালো হয়, তবে সবচেয়ে ভালো হবে যেহেতু টোটকা ইয়া বানাবেন মধু, মধুটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। মধুটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এখন এই মধুটা দিয়ে তারপরে কিন্তু আমরা নাড়বো সুন্দর করে। বাস হানিটা দেওয়ার পর অবশ্যই কিন্তু আমাদের এই লেবুটা একটুখানি চিপে দিতে হবে। এই লেবু, তারপরে আপনাদের সব ইনগ্রিডিয়েন্টস যেমন হচ্ছে আদা, মিন্ট, প্রত্যেকটাই কিন্তু শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর ইয়াটা তো আছেই, আপনাদের যেটা দেখালাম সেটা কিন্তু করে এখন মিশিয়ে তারপরে কিন্তু আমরা এটা যখন তখন যে কোনো সময় খেতে পারি। এই তো হয়ে গেল অসম্ভব মজার এই চাটা, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ন্যাচারাল, ওই জন্য কিন্তু আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও ডাক্তারের পরামর্শ নেবেন, আপনাদের যদি কিছু খাওয়া অনেকের শরীরের জন্য খারাপ থাকে সেটা অ্যাভয়েড করে বাকিগুলো দিয়ে কিন্তু করে খেতে পারবেন। আর